বেনিনে অভ্যুত্থান চেষ্টায় কয়েকজন নিহত হয়েছেন। স্থানীয় সময় সোমবার মন্ত্রিপরিষদ বৈঠক শেষে এই তথ্য নিশ্চিত করেছে দেশটির সরকার। সরকার জানায়, ব্যর্থ অভ্যুত্থান চেষ্টার সময় সংঘর্ষে প্রেসিডেন্ট প্যাট্রিস তালনের প্রধান সামরিক কর্মকর্তা জেনারেল বার্তিন বাদা গুরুতর আহত হন এবং হামলায় নিহত হন তার স্ত্রী। ঘটনার নিন্দায় রাস্তায় নেমে বিক্ষোভ করেছে সাধারণ মানুষ।
গেল রবিবার পশ্চিম আফ্রিকার দেশ বেনিনে এক নাটকীয় পরিস্থিতি তৈরি হয়। রাষ্ট্রীয় টেলিভিশনের নিয়ন্ত্রণ নিয়ে কর্নেল তিগ্রি পাস্কালের নেতৃত্বে কয়েকজন সেনা সদস্য ঘোষণা করেন যে তারা ক্ষমতা গ্রহণ করেছেন। এ সময় জাতীয় প্রতিষ্ঠানগুলো বিলুপ্ত, সংবিধান স্থগিত এবং আকাশ, স্থল ও নৌ সীমান্ত বন্ধের ঘোষণা দেয় সেনারা। এর কয়েক ঘণ্টা পর অভ্যুত্থান নস্যাৎ করে দেওয়ার দাবি করেন দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী। এ ঘটনায় জড়িত বেশ কয়েকজন বিদ্রোহী সেনা সদস্যকে গ্রেপ্তার করা হয়।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
সোমবার মন্ত্রিপরিষদের এক জরুরি বৈঠক শেষে জানানো হয়, ব্যর্থ অভ্যুত্থান চেষ্টার সময় প্রেসিডেন্ট প্যাট্রিস তালনের সরকারি বাসভবনে বিদ্রোহীদের সঙ্গে নিরাপত্তা বাহিনীর ভয়াবহ সংঘর্ষ হয়। এতে প্রেসিডেন্টের প্রধান সামরিক কর্মকর্তা জেনারেল বার্তিন বাদা আহত ও তার স্ত্রী নিহত হন। নিজ দেশে অভ্যুত্থান চেষ্টার তীব্র নিন্দা জানিয়েছে সাধারণ মানুষ। এর প্রতিবাদে বিভিন্ন এলাকায় বিক্ষোভ করেছে তারা।
Et lorsqu'un pays membre est en danger,
বিশ্বে গণতন্ত্র ও রাজনীতির স্থিতিশীলতার জন্য বেনিন সুপরিচিত। তবে দেশের উন্নয়নের এই ধারা বাধাগ্রস্ত হলে আমরা অন্ধকারে নিমজ্জিত হব।
au Niger et qui a été mal.
Et nous ne voulons plus jamais de prise de
আমরা উদ্বিগ্ন। বল প্রয়োগের মাধ্যমে কেউ ক্ষমতা দখল করুক, অভ্যুত্থান ঘটুক, তা কখনো চাই না।
plus jamais de.
দু হাজার ষোলো সাল থেকে বেনিনের অষ্টম প্রেসিডেন্ট হিসেবে প্যাট্রিস তালন দায়িত্ব পালন করছেন।
À l'œuvre des aventuriers désireux de nous.
Mousumi Shanta, D B C news desk.